মুসলমান দরদি আমার ভাই, আজকে শুনেলেন যারা নবীকে গাল দেয়, খোঁজ নিয়ে দেখবেন তাদের জন্মের দোষ আছে। কি আছে? কথা বলুন, কিসের দোষ আছে? জন্মের দোষ আছে। যারা নবীকে গালি দিবে তাদের জন্মের দোষ আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন বেঈমান গালি দিয়েছিল, নেতা, নেতা পাতি নেতা, পাতি নেতা বুঝেন না? কি পাতি নেতা বুঝেন তো? বড় নেতার থেকে পাতি নেতার ঝাল বেশি, ও তিড়িং বিড়িং করে লাফিয়ে বেড়ায়, কিন্তু বড় মাছগুলা কিন্তু লাফায় না। দেখবেন পাতি নেতাগুলা খুব ঝাঁপায়, এই করেঙ্গে ওই করেঙ্গে অমুক করেঙ্গে তমক করে বিভিন্ন রকমের কথা বলে, বলে না? কথা বলেন, বলে না? কিন্তু শুনেলেন সে হলো পাতি নেতা, যার নাম হলো ওয়ালিদ ইবনে মুগীরা। কি নাম বললাম? ওয়ালিদ ইবনে মুগীরা। সে আমার নবীকে গালি দিয়েছিল। সাহাবা একরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর রাসূল, আপনার অমুক আপনাকে অমুক বেঈমান ওয়ালিদ ইবনে মুগীরা গালি দিয়েছে, আপনি একটি বারের জন্য হুকুম দিয়ে দিন ওয়ালিদ ইবনে মুগীরার গর্দানটাকে ঝুলিয়ে দিন। বিশ্ব নবী বললেন, থামো, খোঁজ নিয়ে দেখো তার জন্মের কোনো দোষ আছে। কি আছে? জোরে বলুন, জন্মের দোষ আছে। মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারায় খুলে গেল। ওয়ালিদ ইবনে মুগীরা যে রাস্তা দিয়ে যায় সে রাস্তার সমস্ত মানুষ বলে, ওগো ওয়ালিদ ইবনে মুগীরা, তোমার নাকি জন্মের দোষ আছে। প্রত্যেকটা অলিতে গলিতে যেই দেখে সেই বলে, ওগো ওয়ালিদ ইবনে মুগীরা, তোমার নাকি জন্মের দোষ আছে। কে বলেছে? বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছে। কোনো উত্তর দেয় না। প্রত্যেকটা ছেলে থেকে মেয়ে, বাচ্চা থেকে বৃদ্ধা, প্রতিটি মানুষ ধরে আর বলে, ওয়ালিদ ইবনে মুগীরা, তোমার নাকি জন্মের দোষ আছে। এই কথা যখন বলা, কিন্তু তিনি উত্তর দিতে পারেন না। বাড়ি চলে গেলেন। একদিন দুদিন তিন দিন বাড়ি থেকে বেরোয় না। হঠাৎ করে মা ডাক দিয়ে বলে, মা বলে, বেটা ওয়ালিদ ইবনে মুগীরা, তুই বাড়ি থেকে কেন বের হোস না? কি হয়েছে বেটা বল, তোর মনটা কেন খারাপ? বলে, মা গো, আমি রাস্তা দিয়ে যখন বেরিয়ে যাই, আমাকে প্রতিটি নর নারী, ছেলে এবং মেয়ে আমাকে সবাই বলে আমার নাকি জন্মের দোষ আছে। বলে, বেটা কে বলেছে? বলে, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে।
মা কথাটা কতটা সত্য। মা চুপ হয়ে গেল, মার চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যায়। মা বল, ছেলে বলছে, মা তুমি কান্না করো কেন? বলে, বেটা রে, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যে কথাটা বলেছে সত্য বলেছে, এতে মিথ্যার কোনো অবকাশ নাই। বলে, মা কি করে হলো? বলে, বাবা রে শোন, একদিন ঝিমঝিম ঝিমঝিম করে পানি বর্ষণ হয়, আমি ঘরের ভিতরে বসা, হঠাৎ করে তোর চাচা আমার ঘরে প্রবেশ করলো। তোর চাচা আমার সঙ্গে জবরদস্তি, আমার সঙ্গে জোর জবরদস্তি মিলন করেছিল, আর ওই মিলনের কারণে তুই জন্ম নিয়েছিস। ওয়ালিদ ইবনে মুগীরা বলল, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কথা যেটা বলেছে সত্য বলেছে। ও মুসলমানেরা, যে নবীকে গালি দেয়, নবীর ওয়ারিশ আলেম ওলামাকে গালি দেয়, জানতে হবে তার জন্মের কোনো দোষ আছে। বুঝতে পারলেন কথা না? কি বললাম? আলেম ওলামারা হলো নবীর ওয়ারিশ। কোরআন খুললে পাওয়া যাবে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। পৃথিবীতে আল্লাহকে যদি কেউ ভয় করে তারা হলো উলামা। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহর নবী বলে গেলেন, আমি চলে গেলাম, আমার ওয়ারিশ হিসাবে রেখে গেলাম আলেম ওলামাদেরকে। খবরদার, আলেম ওলামাদেরকেও গালি দিও না। আলেম ওলামাদেরকে গালি দেওয়া মানে খবর নিয়ে দেখবেন তার জন্মের কোনো দোষ আছে। বুঝতে পারলেন আমার কথাটা কি বলল? নবীকে গালি দেওয়া আর আলেম ওলামাকে গালি দেওয়া, খোঁজ নিয়ে দেখবেন যে তার জন্মের কোনো দোষ আছে। আর জন্মের যদি দোষ না থাকে আলেম ওলামাকে গালি দিতে পারবে না, জন্মের যদি দোষ না থাকে নবীকে গালি দিতে পারবে না। ও মুসলমান দরদি, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, আজ আমি আপনাদেরকে বলবো, এই ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য যুগে যুগে যত বেঈমান কাফের এসেছিল, ইসলামকে তারা মিটাইতে পারেনি, তাদেরকে আল্লাহ দুনিয়ার জমিনে বরবাদ করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। আজ ইসলামকে নিয়ে যারাই চক্রান্ত করবে, আমার আল্লাহ তাদেরকে দুনিয়ার জমিনে ধ্বংস করে দেবে।
আজকে মুসলমান দরদি আমার ভাই, আল্লাহওয়ালা দিনওয়ালা ইসলামকে নিয়ে যারা চক্রান্ত করেছে করবে, আল্লাহ তাদেরকে দুনিয়ার জমিনেই বরবাদ করে দেবে, ধ্বংস করে। এই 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 কেন যাও যাও, তাড়াতাড়ি এসে বসো। ভাইয়েরা আমার দরদি মুসলমানেরা, আজকে আমি আপনাদেরকে বলতে চাই, আসুন এক আল্লাহকে মেনে নি, আল্লাহর দিনকে মেনে নি, ইসলামকে মেনে নি, কোরআনকে মেনে নি, রসুলকে মেনে নি, মসজিদমুখী হই, দিনমুখী হই, কোরআনমুখী হই, ইসলামমুখী হই, আল্লাহওয়ালা হই, দিনওয়ালা হই। মদত আসবে কার তরফ থেকে? জোরে বলুন না, কার তরফ থেকে আসবে? আল্লাহর তরফ থেকে আসবে বাপ। আজকে আমরা আমাদেরকে কি বলি আর কি শোনাই, আমি তো এর আগে প্রায় জায়গায় কথাটা বলেছি বাপ, আল্লাহ দুনিয়ার জমিনে আমাদেরকে বানিয়েছেন তার ইবাদতের জন্যে, তার বান্দেগীর জন্যে, তার হুকুমকে পালন করার জন্যে। কোরআন তার প্রমাণ দিয়ে বললেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, বান্দা আমি তোমাদেরকে বানিয়েছি, আমার ইবাদত করো, আমার বন্দেগী করো, আমার আইন কানুনকে মানো, এই জন্য আমি বানিয়েছি, নচেত তোমাদেরকে তৈরি করতাম না। আল্লাহর সবথেকে বড় হুকুম কি? জোরে বলুন না কি? এ কথা বলো না, নামাজ। আর কাফেরের সঙ্গে মুসলমানের পার্থক্য কিসে? জোরে বলুন, নামাজ। আজকে দেখবেন যে জমি, আপনাদের দিকে মাঠে জমি নাই? প্রচুর জমি আছে, আছে না নাই? দেখবেন যে জমির কোনো পর্চা নাই, দলিল নাই, দলিলবিহীন, রেকর্ড নাই, ও জমিগুলোকে কি জমি বলে? কি জমি বলে? খাস। তার মানে বেওয়ারিশ, কোনো ওয়ারিশ নাই। তো যারা নমাজ পড়ে না, আল্লাহকে চিনে না, রসুলকে মানে না, তারা হলো বেওয়ারিশ, তাদের কোনো ওয়ারিশ থাকতে পারে না। আইন যদি থাকতো, যারা নমাজ পড়ে না তাদেরকে গোরস্থানে মাটি দেওয়া হবে না। আমার মনে হয় কাটাবাড়ি রাজাপুরের মসজিদে জায়গা হতো না। যদি বলা হতো যারা নামাজ পড়ে না তাদের জানাজা পড়ানো হবে না, আমার মনে হয় কাটাবাড়ি রাজাপুরের মসজিদগুলানে জায়গা হতো না। যারা নামাজ পড়ে না তাদেরকে বাপের কোনো সম্পত্তির ভাগ দেওয়া যাবে না। হ্যাঁ, তারা তো বেওয়ারিশ। আমার মনে হয় মসজিদ গুলানে জায়গা হতো না। যারা নামাজ পড়ে না তাদের বিয়ে শাদী দেওয়া হবে না। জি, তাহলে মনে হয় আমার মসজিদ মনে হয় আল্লাহর ঘর মসজিদে জায়গা হতো না। যারা নামাজ পড়ে না তারা ওই বেওয়ারিশ জমির মতো, যেমন জমি খাস, যারা নামাজ পড়ে না তারা হলো খাস। কি বুঝলেন? ওরা ওয়ারিশ না, ওয়ারিশবিহীন।
বুঝতে পারলেন? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন নামাজ পড়ার জন্য। কেন? আমাদেরকে এ দুনিয়া ছেড়ে যেতে হবে না, হবে না? না আমরা মনে করছি যে এটাই শেষ জিন্দেগি মনে হয়, আর মরতে আমাদেরকে হবে না, এটাই শেষ। কিন্তু না বাবা, দুটো জায়গা, একটার নাম হলো ইহকাল আর আরেকটার নাম কি? জোরে বলুন, পরকাল। ইহকাল কিছুদিন, পরকালটা চিরস্থায়ী, আনাদি অনন্তকাল, যার কোনো শেষ বা সীমানা নাই, থাকতে পারে না। ও মুসলমান দরদি, আজকে শুনলেন দুনিয়ার জমিনে আল্লাহকে ভুলে গিয়ে, আল্লাহর দিনকে ভুলে গিয়ে, নামাজ ছেড়ে দিয়ে আজকে যাদের জন্য দিল্লি বোম্বে গুজরাট খেটে বেড়াও, যাদের জন্য কেরালা মহারাষ্ট্র দিল্লি খেটে বেড়াও, আল্লাহর হুকুম মানতে পারো না। ও মুসলমান, কিয়ামতের দিন এমন একটা দিন হবে, এমন একটা জায়গা হবে, সূর্য মাথার ওপর নেমে আসবে, মগজ গালা টকবক টকবক করে গলতে থাকবে। সেই দিন মুসলমান আপনাকে কেউ চিনতে পারবে না। আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার ভাই, আপনার বোন, আপনার বাপ, আপনার মা, আপনার বন্ধু, আপনার দোস্ত আপনাকে কিয়ামতের দিন চিনতে পারবে না। আল্লাহ যখন বলবে বান্দারে যাও যাও যাও, জাহান্নামে চলে যাও, আল্লাহকে বলবে মাবুদ গো, আমাকে জাহান্নামে তুমি দিবে না। বলে কেন দিব না? বলে দুনিয়া জমিনে যাদের জন্যে এত পেরেশান, রাতকে রাত মনে করিনি, দিনকে দিন মনে করিনি, মাবুদ মাওলা রব্বুল আলামিন, আমি কালকে তাদের কাছে একটা নেকি জন্যে চলে যাই। বিবির কাছে যাবে, বিবি চিনতে পারবে না, মেয়ের কাছে যাবে, মেয়ে চিনতে পারবে না, মায়ের কাছে যাবে, ভাই চিনতে পারবে না। কোরআন বলে কোরআন বলে দিলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কোরআন তিরিশ পারার ভিতরে আল্লাহ সুন্দর করে দিয়ে বললেন, কিয়ামতের দিন এত বড় কঠিন হবে, এত বড় ভয়ঙ্কর হবে, যেদিন আপনাকে কেউ একটা নেকি দিয়ে সাহায্য করবে না। ও মুসলমান, সেদিন তো প্রতিটি মানুষ পেরেশান হয়ে যাবে। সেই দিন বলবে আমার কি হবে, আমার কি হবে। ওপর দিকে প্রতিটি মানুষ উলঙ্গ হয়ে উঠতে শুরু করবে। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী গো, কিয়ামতের দিনটা নাকি বড় ভয়ঙ্কর হবে, বড় ভয়ানক হবে গো নবী। বলে আয়েশা, সেই দিনটা বড় কঠিন হয়ে যাবে। বলে নবী গো, সেই দিন প্রতিটি মানুষ নাকি উলঙ্গা হয়ে উঠতে থাকবে। বলে আয়েশা, সেই দিন প্রতিটি নর নারী, প্রতিটি মানুষ উলঙ্গা হয়ে উঠবে। মা আয়েশা বললেন, ওগো নবীজি, আমরা আপনার বিবি আয়েশা, আমরা পর্যন্ত কেউ উলঙ্গা হয়ে উঠব। নবী বলেন, আয়েশা রে, সেই দিন তোমরা পর্যন্ত উলঙ্গা হয়ে উঠবে। বলে নবী গো, আমরা তো বড় লজ্জিত হয়ে যাব গো নবী। বিশ্ব নবী বললেন, আয়েশা ভালো করে শুনে নাও, কান করে শুনে নাও, সেই দিনটা এত কঠিন হবে, সেই দিন কেউ কাউরির দিকে চেয়ে দেখবে না, সেই দিন কেউ কাউকে মেনে নেবে না। সেই দিন বাঁচার জন্যে আরশের ছায়া নিতে হলে দুনিয়ার জমিনে আল্লাহর দিনকে মেনে নিতে হবে। আরশের ছায়া যদি লাভ করতে চাও, দুনিয়ার জমিনে আল্লাহর কোরআনকে জীবনে ফিট করতে হবে। কোরআন, আমরা আজকে কোরআনটাও পড়া জানি না, কোরআন পড়া তো নিজেও জানি না, ছেলে মেয়েদেরকে কোরআন শেখার জন্য আমরা আগিয়ে দিতে পারি না, নামাজ পড়ি না। আজকে আমাদের দেশের লোক নামাজ পড়ে নাকি? কথা কন, কথা কন, নামাজ পড়ে? নামাজই পড়ে না। একশোর মধ্যে আটানব্বই পার্সেন্ট লোক নামাজ পড়ে না। ক পার্সেন্ট পড়ে রে বাবা? ক পার্সেন্ট পড়ে? টু পার্সেন্ট, তাই না? টু পার্সেন্টের ভিতরে এক পার্সেন্ট লোকের কোন রকম নামাজ হয়, কোন রকম টাইটুই টাইটুই করে চলে, ভাঙা গাড়ির মতো। কি বুঝলেন ও মুসলমান? আর আর এক পার্সেন্ট লোকের নামাজ কিন্তু হয় না। যদি বলে কেন? বলে সে আত্মাকে এত জানে তো দরুদ শরীফ জানে না, দরুদ শরীফ জানে তো দোয়া কুনুত জানে না। অনেক লোক আছে দোয়া কুনুত কি সেটাও বুঝে না, ঠিক কি না? কথা কন না কেন? দোয়া কুনুত কোনটা সেটাই বুঝে না। অনেক লোক আছে দোয়া সানা জানে না, অনেক লোক আছে দোয়া মাসুরা জানে না। ও মুসলমান, আমার দেশের একটা মানুষ ছিল, তার বয়স একশো সাতাশ বছর, বাবা মারা গেছে, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। আমরা তখন তালবে ইলম, ছোট ছেলে, ছোট মানুষ আমরা, কিন্তু সে সময় আমাদের মসজিদে যাওয়ার কিন্তু খুব জোর ছিল, মানে তালবে ইলমদের ভিতরে একটু হিংসে ছিল। হ্যাঁ, নামাজ পড়তে যেতাম খুব, মানে গ্রামের লোকের জন্য আমাদেরকে বলে হ্যাঁ তালবে ইলম, বুঝলেন না, সবাই ভালো বলবে। নামাজ পড়তে যেতে আমার কিন্তু খচ্চরও কম লয়, তালবে ইলমরা একটু বেশিরভাগ একটু খচ্চর হয়, আর কিন্তু খচ্চরের যতই খচ্চর হোক তালবে ইলমরা, এ গুনাহ কিন্তু তালবে ইলমদের মাফ করবেন কে?
জোরে বলুন। বিশ্বনবী বলে গেছেন, যে রাস্তা দিয়ে তালবিলিমরা হেঁটে যায়, ভালো করে শোনেন, যে রাস্তা দিয়ে তালবিলিমরা হেঁটে যায়, যে রাস্তা দিয়ে মাদ্রাসার ছাত্ররা হেঁটে যায়, আল্লাহ রহমতের ফেরেশতা তাদের জন্য পথ বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ বলুন। জি ও মুসলমান, তাদের রাস্তা দিয়ে, যে রাস্তা দিয়ে আপনার শয়তান পর্যন্ত তালবিলিমদেরকে ভয় করে। শয়তান, শয়তানরা তালবিলিমের কাছে ভিড়তে চায় না। এক গাধা বুরাক সেজে এসেছে, গাধা বোঝেন তো, বুরাক সেজে এসেছে, বলছে চলো তোমাকে নবীর দেশে নিয়ে যাব স্বপ্নের মাধ্যমে, বুঝলেন না? তো তালবিলিম তিনজন, কিন্তু গাধার পিঠে উঠবে দুইজন, কিন্তু আর একটা জায়গা নাই। তো ওই বুরাক বলছে দুজনের জায়গা আছে, আর একজনের জায়গা হবে না, তুমি থাকো। তালবিলিমেরও তো বুদ্ধি কম নাই, বলে গাধা দাঁড়া, তিনজনের জায়গা আমি করছি, একটু দাঁড়া। সোজা মাদ্রাসার ভিতরে ঢুকে গেছে। ঢুকিয়ে যে বাপ এরকম মোটা আখড়িয়াওয়ালা বাস, বাস কানলি হেসে দেখছে কোনো জায়গায় বাধা নাই, কোন দিক দিয়ে ঢুকাবে, দেখছে পেছন ফাঁকা, পেছন দিয়ে ভরিয়ে দিয়েছে। তখন গাধা বলছে, ওরে সর্বনাশ, এ তো আমার থেকেও বড় শয়তান রে। কি বুঝলেন? বুঝতে পারলেন না? মানে শয়তান পর্যন্ত তালবিলিমদেরকে দেখে ভয় পায়, কিন্তু মুসলমান তালবিলিম যতই গুনাহ করো, যতই আপনার গুনাহ করুক, যতই খারাপই অন্যায় করুক রে বাবা, একবার যদি নিঃশ্বাস করা করে বলে আল্লাহ, কোরআন কানকে সামনে নিয়ে আল্লাহ বলে, ও তালবিলিম, তোদের পেছনের সমস্ত গুনাহ আমি মাফ করে দিলাম। আর আজকাল কিছু কিছু লোক আছে, ইও নতুন নমাজি, কি বললে নতুন নমাজি বুঝেন তো? হ্যাঁ, মাদ্রাসায় নমাজ পড়তে গেছে, তালবিলিম পেছনে মারামারি করছে, হুই হুই, ওকে ঘুষি একে ঘুষি দে ঘুষি। ও রাজাপুরের লোক বাজার কাঁচা বাড়িতে এসে বলছে, দেখো ওখানে মাদ্রাসায় নমাজ পড়তে কেন, আর নমাজ পড়তে গিয়ে দেখছে তালবিলিমের হুই হাই, ওকে ঘুষি ওকে ঘুষি, একই নমাজ গো। কিন্তু বাবজি দেখলো না, ও মালটা কারেন্ট মাল, টাটকা মাল, ও তো নমাজের কিছুই জানে না, তুমিও যাও তাই। কি বুঝলেন? বুঝতে পারলেন না? মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানওয়ালারা, ও মুসলমান কান করে শুনে না, আজকে আমাদের সমাজে নামাজ পড়া জানে না। এক পার্শ্বের লোকের নামাজ কোন রকম টাইটুই করে চলে, আর আর এক পার্শ্বের লোকের কিন্তু নামাজ হয় না।
বলে হুজুর আপনি কি করে জানলেন, কি করে বুঝলেন? আমি জানি চাচা কুড়ি বছর ধরে নামাজ পড়ে দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, একটা দাঁতও নাই, কুড়ি বছর ধরে নামাজ পড়ে। বলে চাচা গো একটু বলুন তো আত্মাহায়াতুটা দুরূদ শরীফটা বলুন, বলে দোয়া কুনুতটা বলুন। এমন করে দোয়া কুনুত, এমন করে দোয়া মাসোরা পড়ে রে বাবা, মনে হচ্ছে রেলগাড়ি ফেল। জানে না এরকম লোক আমাদের সমাজে আছে না? জোরে বলুন। এরা কোনোদিন শিখে না, এরা শিখার চেষ্টাও করে না, ইমাম সাহেবের কাছে বসে না। বলে হুজুর গো আপনি তো আমাদের ইমাম, একটু কোরআনটা ঠিক করে দেন, নামাজ ঠিক করে দেন, আত্তাহিয়াতু ঠিক করে দেন, সূরা ফাতিহাটা ঠিক করে দেন, দোয়া কুনুতটা ঠিক করে দেন। নাই, শিখার চেষ্টাও করে না এবং শিখতেও চাই না। ও মুসলমান দরদি, শিখেও না, শিখার চেষ্টাও করে না। কেন? শিখতে যদি যাই ইমামের কাছে মাথা নত হবে, হবে না? কথা বলেন, ইমামের কাছে মাথা নত হবে। আর ইমামের কাছে যদি মাথা নত হয়ে যায়, ইমামের উপরে আঙ্গুল তুলে কথা বলা যাবে না। কেন? ইমামের কাছে শিখেছে বলে ইমাম যদি বলে ফেলে ভুল নমাজ পড়ার বেলায় নাই, কোরআন ঠিক নাই, আর তুমি মৌলবীর ভুল ধরো, এই লজ্জা থেকে শিখতেও যায় না। কেন? শিখতে গেলে ছোট হতে হবে। আর আমাদের দেশের মসজিদগুলানে ইমাম সাহেবরা এরাও কিন্তু কোনো মুসল্লিদেরকে বসতে বলে না, কোনোদিন বলে না। বলে? কথা বলেন? বলে আপনারা বসেন, একটু নামাজটা ঠিক করে দিই, কোরআনটা ঠিক করে দিই, সূরাগুলা ঠিক করে দিই, জীবনেও বলে না। কেন বলে না? ইমাম সাহেব বলছে চার হাজার টাকা বেতন দিচ্ছে, তবে তোমাকে নমাজ শেখাইতে হবে। তোমাদের ভাগ্য ভালো, আমরা অজু করিয়ে নমাজ পড়াই। বেশি কায়দা করলে বিনা অজুতে নমাজ চালিয়ে দিব, সালাতর নমাজ হইলি বাকি না হইলি বাকি। বুঝতে পারলেন না কথা? বিনা অজু। ইমামের বেতন কত? চার হাজার, পাঁচ হাজার। ও আবার সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার বলছে আরে পাঁচ হাজার মানে বিশাল কিছু, আবার কত দেবে? হারাম কর সেক্রেটারি, হারাম কর সভাপতি, হারাম কর ক্যাশিয়ার, তোর বাড়িতে সংসার চালাতে গেলে কত লাগে? আর একজন ইমাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আজান দেয়, মসজিদ পরিষ্কার করে, পাঁচ হাজার বেতনে তার সংসার চলে। কাল কিয়ামতের দিন ওই সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ারকে আল্লাহর আসামির কাঠ গড়ায় দাঁড় হতে হবে।
আর অধিকাংশ মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা? মসজিদের দরজা চিনে না যারা, শুক্রবারের দিন যাই মুরলি করার লেগে। কি কথা বলেন, ঠিক না বা ঠিক? আরে মাল নাই, কি নাই? মাল নাই। চাচা বলবে, দাদু বলবে, তার লেগে চারিদিন প্রতিদিন চাইছে, মানে যেন দাদা বলে, ভাই বলে। হ্যাঁ, এ মুসলমান আছে না নাই? ও সমস্ত লোককে মসজিদের সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার করা জায়েজ নয়। সেক্রেটারি তারাই হবে, সভাপতি, ক্যাশিয়ার তারা হবে। মসজিদের ইমাম না থাকলে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবে, আর ইমাম যদি না। ও মুসলমান দরুদি আমার ভাইয়েরা, আজকে আমাদের মসজিদের এমনও সেক্রেটারি সভাপতি আছে, এলাকায় নাই, অন্য এলাকার খবর আমি বলছি। মসজিদের টাকা দিয়ে লটারি কাটে। লটারি বুঝেন তো? এ আপনার দিকে লটারি কাটে না? কাটে? লটারিও কাটে। শুক্রবারের দিন লটারি কেটে ট্যারে গুঁজেছে বাবা, ট্যার। নামাজ পড়তে গিয়ে লুঙ্গি খুলে গেছে, লটারিও পড়ে গেছে। বলে লুঙ্গি চলে যায় যা, কিন্তু লটারি জানে কেউ দেখতে না পায়। বেইজ্জতি হওয়া হবে, ইজ্জত চলে যায় যাবে, কিন্তু বেইজ্জতি হওয়া যাবে না। কার কাছে জবাব দিবে? তা আমি বলবো গো মুসলমান, আসুন আল্লাহওয়ালা দিনওয়ালা হয়ে যায়। আজকে আমাদের দেশের মসজিদ গুলানে আবাদ নাই। আজকে মসজিদে এমনও মসজিদ আছে ঠিক করে আজান হয় না। ফজরে বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, আর আমরা বলি আমরা আমরা ঘুমাই, তোমরা নামাজ পড়ো, আমাদের নামাজের দিকে ঘুম উত্তম হতভাগা। কিন্তু ঘুমের থেকে নামাজ উত্তম। ভাগ্যবান যারা, ইমানওয়ালা যারা, ইমানদার যারা, ফজরের নামাজের পরে আল্লাহর সুন্দর নম্র, আল্লাহর সুন্দর একটা হাওয়া, একটা বাতাস, এই বাতাসটা কিন্তু সকলের কপালে জুটে না। এ বাতাসটা জুটবে কাদের? মুমিন হবে যারা, ইমান হবে ওয়ালা যারা, দিনওয়ালা হবে যারা, কোরআনওয়ালা হবে যারা। আজ আমি আপনাদেরকে বলবো বাপরে, আজ মসজিদ মুখী না হওয়ার কারণে আজ গোটা ভারতবর্ষের জমিনে আজকে মুসলমানদের মসজিদগুলা কেড়ে নিতে চায়, আজকে মুসলমানদের মসজিদগুলা তারা আপনার কি দখল করে নিতে চায়। ও মুসলমান, গতকালকের একটা ঘটনা দিল্লির জমিনে আপনার একটা বড় ঈদগাহ তারা জোর করে জবরদস্তি করে আপনার পুজো ঢুকিয়ে দিয়েছে। এটা নিয়ে তোলপাড় চলছে দিল্লির জমিনে। গতকালকের ঘটনা, আমি আপনাদেরকে বলবো, আসুন আমরা নামাজি হয়, আসুন আমরা মসজিদমুখী হই। আর মসজিদমুখী দিলমুখী যদি না হতে পারি, কালকে আপনার কাটাবাড়ি রাজাপুরের মসজিদ যে দখল হবে না, এ গ্যারান্টি কেউ দিতে পারবে না। তাই আমি বলবো বাপরে, আসুন মসজিদের আবাদ করি, মসজিদের খিদমত করি। আমার আল্লাহর তরফ থেকে মাদাদ আসবে। আল্লাহর তরফ থেকে যদি মাদাদ এসে যায়, পৃথিবীর কোনো বেঈমান মুসলমানদের ক্ষতি করে দিতে পারবে না। ফেরাউন, নমরুদ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা ইসলামের মেন শত্রু ছিল। তারা কত রকম কায়দা করেছিল, তারা যখন পারেনি, ইনশাল্লাহ এই যুগের বেঈমানরাও পারবে না। আমরা যদি মসজিদমুখী হয়ে যায়, একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাল্লাহ। নামাজ। কিছু লোক হাত তুলেছে আর কিছু লোক এখনো তুলেনি। ওরা মনে করছে দেখো মৌলবি হাত তুলতে বলছে মানে এবার কায়দায় ফেলবে। হ্যাঁ মুসলমান, হাতটা তুললো যারা, দুনিয়া আখিরাত পরকালে কামিয়াবি হলো তারা। মুসলমান গো, এ হাতটা কিয়ামতের দিন সাক্ষী দেবে। সাক্ষী দেবে না? কোরআন খুলুন, সূরা ইয়াসিন খুলুন। আল্লাহ সূরা ইয়াসিনের ভিতরে বলে দিয়েছে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিমুন। কিয়ামতের দিনে জবানে তালা মেরে দেবে, হাতকে বলবে হ্যাঁ তোকে কোন কাজে ব্যয় করেছিল, হাত বলবে মাবুদ গো, ওই কাটাবাড়ি মসজিদের জালসার জন্য বক্তা আজিজুল হাত তুলতে বলেছিল, মসজিদের জন্য হাত তুলতে বলেছিল। এই হাতটা তোলার কারণে জাহান্নামটা হারাম হয়ে যাবে, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তাই আমি আর একবার বলবো বাপ, ডানে বাঁয়ে পিছনে সামনে ওপরে নিচে সকলকে বলবো, আল্লাহর দিকে রুজু হয়ে আল্লাহর দিকে তাকিয়ে একবার নারাই তাকবীর দিয়ে হাত উঁচু করে আল্লাহকে দেখায়। নারাই তাকবীর, আল্লাহু আকবার।